কাদার পিঠে যে কেমনি কি আইলো কোনো খবর বার্তাও দিল না, সে আসুক হবে।
সারপ্রাইজ মনে করতে পারেন এটা। এটা না, আমি তো চাবো যে আমার বউ মিডিয়াতে না থাকুক।
এবং তিনি আলোচিত ব্যক্তি এবং যাকে সারা বিশ্বের মানুষ চেনে এক নামে। তিনি একজন অভিনেতা, কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন রাজনীতিবিদ। আচ্ছা, তিনি আপনার বাসায় প্রথম আসছেন এবং আপনার জামাত আসছে, কেমন লাগছে, অনুভূতিটি আমাদের একটু জানাবেন।
খুব ভালো লাগলো না। কোনো মধ্যে সে বললে আসে নাই, বললে আসে আসে নাই, তারপর সে আইসে কাদার পিঠে যে কেমনি কি আইলো কোনো খবর বার্তাও দিল না, সে আসুক হবে, হঠাৎ বাড়ি খাইলো।
আপনি এখানে সারপ্রাইজ হচ্ছেন কিনা যে আপনার জামাই আপনার বাসায় হঠাৎ করে আসলো আচমকা, যাকে এতদিন আপনারা মোবাইলে দেখছেন, টেলিভিশনে দেখছেন, সেই ব্যক্তি আপনার সামনে।
কি হলো?
রাত্রে আমি কোথায় কি পাবো, হয়তো ঘরে যা আসলে সেই তারে তারে খাওয়াইছি, আর আর পাবো কি এখন?
তোমারটা করো
এত শহর না যে আমি গেলাম বাজার সদাই করলাম।
আচ্ছা, আর একটা বিষয় সেটা
আচ্ছা আপনার
বলে
সেটা হচ্ছে যে আমরা যতটুকু জানতে পারছি যে একটু তাদের সংসারে মন মলিন চলছে, এই মন মলিনটা আপনি মিলিয়ে দিবেন কিনা মুরব্বী হিসেবে? আমরা চাই যে আপনি এটা মিলিয়ে দেন সেই বিষয়টা, কারণ আপনার একমাত্র রিয়ামনির জন্য হিরো আলম কিন্তু দুইবার সুসাইডের মৃত্যুর দ্বার প্রান্তে গেছে। সেই ক্ষেত্রে যে ব্যক্তি নিজের জীবনেও পরোয়া না করে অন্যকে ভালোবাসার জন্য নিজের ব্যক্তিত্ব কতটুকু মানুষকে ভালোবাসতে পারে, এখন সেই ক্ষেত্রে আপনি সেই ভুল ত্রুটি বুঝিয়ে দিয়ে আবার নতুন করে তাদেরকে এক চার হাত এক করে দিবেন কিনা?
এক কীরকম যেমন দুজনের একরকম, যেমন আলম এমন আমার মেয়ে, কেউর কথা কেউর গায়ে লাগে না। এরা দোনো দোনোজনের অপরাধ, কিন্তু একজনের অপরাধ অপরাধ হয় না, অপরাধ করে দোনোজনের।
এখন আপনি অভিভাবক হিসেবে,
এখন যেহেতু অভিভাবক, কারণ আলম ভাইয়ের পিতা নাই, আপনি রিয়ামনির পিতা, তার মানে আপনি আলম ভাইয়েরও পিতা,
যদি পারি দিলাম, চেষ্টা করবো আমি, কিন্তু অনেক চেষ্টা করবো।
আচ্ছা, এখন তো বর্তমানে আপনার মেয়ে বাড়িতে নাই, হঠাৎ করে আপনার জামাই চলে আসলো, আপনার মেয়েকে আপনি জানাইছেন?
হ্যাঁ, মেয়েকে জানাইছি,
জানানোর পর কি বললো সে?
মেয়ে আসতেছে
মেয়ের কাছে জানাইছি, মেয়ে বলছে দেখি আমি আসতে যদি পারি তাহলে আসবো। আমি আমি চেষ্টা করবো, কিন্তু আমার একটা কথা হয়েছে যে আমার মেয়ে কোনো মিডিয়ার ভিতরে রাখতে পারবে না।
অনুপ্রাণিত হবে।
আমার মেয়ে বাড়ি যদি পারি মিলিয়ে যেতে চেষ্টা করবো, তাহলে আমার মেয়ে বাড়িতে নিয়ে যাবে, তারা সংসার করবে, এ কিন্তু মিডিয়াতে থাকতে পারবে না। আমি বলবো তার স্ত্রী সে রাখবে, কীরকম রাখতে হয় সে সেরকম সে রাখবে।
না, আমি তো চাবো যে আমার বউ মিডিয়াতে না থাকুক। হ্যাঁ, এখন তার বাবা মা তারা যদি বলে যে তুমি মিডিয়াতে থাকো না, এখন তার সত্ত্বেও যদি সে যদি থাকে, তারপরে তো আমাদের তো এই জায়গার বাবারও কোনো এই জায়গার দায়ী নাই, আমিও কোনো দায়ী নাই। কেন? কারণ তার একান্ত ব্যক্তিগত বিষয়। বাবাদের মানা করে তুমি এসব কাজ করো না, আমি যদি স্বামী মানা করে করো না, তাহলে বুঝেননি? এখন তার একান্ত ব্যক্তিগত বিষয়। আসলে হঠাৎ করে কি আমি এইদিকে একটা কাজে আইছিলাম, তা মনে করো বরিশালে, তো তা পাশাপাশি মনে করেন এই দিক দিয়ে আমি তো কোনোদিন আসিনি। তো মনে করলাম এক পাক, আমি তো চার বিয়ে, আমার বিয়ের বয়স হলো চার বছর, চার বছরে আমি কোনোদিন এই এলাকায় আসিনি। আর হঠাৎ করে আসলাম, তো মনে করলাম যে শ্বশুরবাড়িটা একবার দেখে আসে। বউ নিয়ে আসলে যে শ্বশুরবাড়িতে আসা হবে তার কোনো মানে নেই, বউ ছাড়াই একবার আসে দেখা যায় শ্বশুরবাড়িটা আমার কীরকম। এই জন্য এটা মনে করতে মনে করে সারপ্রাইজ মনে করতে পারেন। এটা এটা একটা কোনো অনুষ্ঠানে আসে তখন কিন্তু আমাদের শ্বশুরবাড়ি আসা পড়ে না, কারণ ধরেন বরগুনা একটা অনুষ্ঠান শেষ করে আমরা হয়তো ওই ওই টাইমে একটা কল পাই, আমরা বরগুনা থেকে আমাদের যেতে হবে হলে যে খুলনা একটা প্রোগ্রাম করছে, তখন করে কি আমরা ওখান থেকে আরেক জায়গায় শিফট করি। এই টাইম হয়তো কোনো টাইম আমাকে ব্যাটে বলে মেলে না দেখে আমাদের হয়তো সেই টাইমে কোনো টাইমে কাছে মানুষ থাকলেও দেখা করতে পারি না আমরা। ঢাকায় রিয়াকে খুঁজে পাওয়া যাইতেছে না, মানে কি রিয়া তোমার একটু রাগ অভিমান বেশি অল টাইম করে থাকে। তো এই জন্যে মনে করেন রিয়া সকালবেলা ওনার মনে করেন ভাই বললো সে হলো যে বরিশালে দেশের বাইরে গেছে। আমি তাহলে দেশের বাইরে যাওয়া থাকে তাহলে ঠিক আছে, যেহেতু বরিশালে আমি এক পাক যাবো তাহলে আসতে আমি মিন্ডিয়া তার সাথে দেখা করে আসবো। তো পরে শুনলো সে রওনা দেয়নি, সে আজকে রওনা দিতেছে, আজকে আসতেছে। আমি রাতের অন্ধকারে আইসি, আমি এখনো কোনো কিছু জানি না বরিশালের তালতুলে কোনো বিষয় এখনো কি ভালো মন্দ আমি এখনো জানি না, এখানে কি আছে তাও জানি না।
কি ভালো কি মন্দ সেটা জানেন।